রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও শ্রীমদ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের দু নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। দু নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজস্ব বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। এর অনুবাদ হল, হে পরন্তপ, এই রূপে পরম্পরাপ্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ অবগত ছিলেন, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ায় মনুষ্যলোকে এই যোগ লুপ্তপ্রায় হয়েছে। এই শ্লোকের ব্যাখ্যা হল, এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজস্ব বিদু, অর্থাৎ সূর্য, মনু, ইক্ষ্বাকু প্রমুখ রাজর্ষিগণ এই কর্মযোগ সঠিকভাবে জেনে নিজেরা সেই মতো আচরণ করতেন এবং প্রজাদেরও সেইরূপ আচরণ করতে শেখাতেন। এইভাবে পরম্পরাক্রমে রাজর্ষিদের মধ্যে এই কর্মযোগ চলে এসেছে। এটি রাজাদের নিজস্ব বিদ্যা, প্রত্যেক রাজারই তাই এটি জানা কর্তব্য। এইভাবে পরিবার, সমাজ, গ্রাম ইত্যাদির যিনি প্রধান ব্যক্তি তারও এই বিদ্যা জানা অবশ্য কর্তব্য। প্রাচীনকালে কর্মযোগে জ্ঞানসম্পন্ন রাজাগণ রাজ্যভোগে আসক্ত না হয়ে উত্তমরূপে রাজ্য পরিচালনা করতেন। প্রজার হিতে তাদের স্বাভাবিক প্রবৃত্তি থাকত। সূর্যবংশীয় রাজাদের সম্বন্ধে মহাকবি কালিদাস লিখেছেন, এই রাজন্যবর্গ তাদের প্রজাদের মঙ্গলের জন্য প্রজাদের থেকে সেইরূপ কর গ্রহণ করতেন, যেমনভাবে সহস্র গুণে বৃদ্ধি করে বৃষ্টিপাতের জন্য সূর্য পৃথিবী হতে জল গ্রহণ করতেন। অর্থাৎ রাজাগণ প্রজাদের নিকট থেকে কর ইত্যাদি বাবদ যে অর্থ গ্রহণ করেন তা প্রজাদেরই মঙ্গলার্থে ব্যয় করেন, নিজেদের জন্য তার কিছুই নেন না। তাদের নিজেদের জীবন নির্বাহের জন্য তারা পৃথকভাবে চাষের কাজ করাতেন। কর্মযোগ পালন করার ফলে ওইসব রাজাদের বিশেষ জ্ঞান ও ভক্তি স্বতই প্রাপ্ত হতো। সেই জন্য প্রাচীনকালে বড় বড় ঋষিগণও এই জ্ঞান আহরণের উদ্দেশ্যে ওইসব রাজাদের কাছে যেতেন। শ্রী বেদব্যাসের পুত্র শ্রী শুকদেবও জ্ঞান আহরণের উদ্দেশ্যে রাজর্ষি জনকের কাছে গিয়েছিলেন। ছান্দোগ্য উপনিষদের পঞ্চম পঞ্চম অধ্যায়ে আছে যে, ব্রহ্মবিদ্যা লাভের উদ্দেশ্যে ছয়জন ঋষি একই সঙ্গে মহারাজ অশ্বপতির নিকট গিয়েছিলেন।
তৃতীয় অধ্যায়ে বিংশতি শ্লোকে জনকাদি রাজাদের এবং এই স্থলে সূর্য, মনু, ইক্ষ্বাকু প্রমুখ রাজাদের কর্মযোগী বলে অভিহিত করে ভগবান যেন অর্জুনকে দেখাতে চেয়েছেন যে গৃহস্থ এবং ক্ষত্রিয় হওয়ার সুবাদে তোমরাও নিজ পূর্ববংশদের ন্যায় কর্মযোগ অবশ্যই পালন করা উচিত। তাছাড়া নিজ বংশের কৃত্য নিজের পালন করা সহজ, তাই তা অবশ্য পালনীয়। স কাল নেহত মহতা যোগ নষ্ট, অর্থাৎ পরমাত্মা নিত্য এবং তার প্রাপ্তির সাধনাগুলি কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদিও পরমাত্মার দ্বারা স্থিরীকৃত হওয়ায় নিত্য, তাই এগুলি কখনো অবিদ্যমান হয় না। না ভাব বিদ্যতে শত, এটির আচরণে পরিলক্ষিত না হলেও নিত্য বিরাজিত। তাই এখানে উদ্ধৃত নষ্ট পদটির অর্থ হল লুপ্ত বা অপ্রকটিত হওয়া, অর্থাৎ অনস্তিত্ব হওয়া নয়। প্রথম শ্লোকে কর্মযোগকে অব্যয়ম অর্থাৎ অবিনাশী বলা হয়েছে। সুতরাং এখানে নষ্ট পদটির অর্থ যদি কর্মযোগে অনস্তিত্ব মনে করা হয়, তবে দুই দিকে এরূপ বিরোধ উৎপন্ন হয় যে কর্মযোগ যদি অবিনাশী হয় তাহলে তার আবার অনস্তিত্ব কী করে হয়, এবং নাস্তি হলে সেটি অবিনাশী হওয়া কী করে সম্ভব? তাছাড়া ভগবান পরবর্তী শ্লোকে কর্মযোগকে পুনর্বার প্রকটিত করার কথা বলেছেন। এটি যদি লোপই পেয়ে থাকে তাহলে পুনরায় প্রকটিত হতে পারে না। ভগবানের বক্তব্যে বিরুদ্ধভাব থাকাও সম্ভব নয়। তাই এখানে ইহ নষ্ট পদের অর্থ হলো এই যে এই অবিনাশী কর্মযোগ তত্ত্বের বর্ণনাকারী গ্রন্থ এবং এই তত্ত্ব সম্বন্ধে অভিজ্ঞ ও আচরণকারী শ্রেষ্ঠ পুরুষদের ইহলোকে যেন অভাব প্রতীয়মান হয়। যে বিষয়টি যেখান থেকে আরম্ভ হয় সেটি পরম্পরাক্রমে যত দূরে যেতে থাকে ততই তাতে পরিবর্তন হতে থাকে। এটিই হলো নিয়ম। ভগবান বলেছেন যে কল্পের আদিতে আমি এই কর্মযোগ সূর্যকে বলেছিলাম এবং পরম্পরাঙ্করে এটি রাজর্ষিগণ জেনেছিলেন। সুতরাং এটিতে ক্রমশ পরিবর্তন ঘটেছে এবং বহু বছর পার হওয়ায় এখন এই যোগ পৃথিবীতে লুপ্তপ্রায় হয়েছে। সেই জন্য বর্তমানে এই কর্মযোগের কথা খুব কম শোনা বা দেখা যায়। কর্মযোগের আচরণ লুপ্তপ্রায় হলেও এর সিদ্ধান্ত সর্বদাই বিরাজমান, কারণ এই সিদ্ধান্তকে মেনে না নিলে কখনো কোনো যোগই নিরন্তর সাধনা হওয়া সম্ভব নয়। মানুষ মাত্রকেই তো কর্ম করতে হয়। জ্ঞানযোগী বিচার দ্বারা কর্মগুলি বিনাশীল মনে করে কর্ম থেকে সম্পর্ক ছেদ করেন। ভক্তিযোগী কর্মকে ভগবানে অর্পণ করেন।
কর্মগুলি হতে সম্পর্ক ছেদ করেন। সুতরাং জ্ঞানযোগী বা ভক্তিযোগী কর্মযোগে অনুষ্ঠান না করলেও কর্মযোগের সিদ্ধান্ত তাদের মানতেই হবে। এই তাৎপর্য হলো এই যে বর্তমান সময়ে কর্মযোগ লুপ্তপ্রায় হওয়া সত্ত্বেও সিদ্ধান্ত হিসাবে এখনও বিদ্যমান। বাস্তবে দেখতে গেলে কর্মযোগের কর্ম লুপ্ত হয়নি, বরং যোগই লোপ পেয়েছে। তাৎপর্য হল, জাগতিক পদার্থগুলি যেমন কর্ম করলে পাওয়া যায়, পরমাত্মাকেও তেমনই কর্ম করলে পাওয়া যায়। এই কথাটি সাধকদের মনে এত দৃঢ়ভাবে বদ্ধমূল হয়ে রয়েছে যে পরমাত্মা হলেন নিত্যপ্রাপ্ত। এই বাস্তবিকতার দিকে তাদের লক্ষ্যই যায় না। কর্ম সর্বদা জগতের জন্য হয় এবং যোগ হয় নিজের জন্য। যোগের জন্য কর্ম করতে হয় না, কারণ যোগ স্বতঃ সিদ্ধ। সুতরাং যোগের জন্য কর্ম করলেই হবে, এই মনে করা হলো যোগের লুপ্ত হওয়া। এই মনুষ্যদেহ কর্মযোগ পালন করার অর্থাৎ অপরের নিঃস্বার্থ সেবা করার জন্যই প্রাপ্ত হয়েছে। কিন্তু এখন মানুষ দিন রাত নিজ সুখ সুবিধা, সম্মান ইত্যাদি প্রাপ্তির জন্যই চেষ্টা করে। স্বার্থপরতা বেড়ে যাওয়াতে অপরের সেবার দিকে মানুষের লক্ষ্য যায় না। যে জন্য এই মনুষ্য দেহ প্রাপ্তি, সেটি বিস্মরণ হওয়ার হল কর্মযোগে লুপ্ত হওয়া। মানুষ সেবার দ্বারা পশু পক্ষী থেকে মানুষ, দেবতা, পিতৃপুরুষ, ঋষি, সাধু, মহাত্মা এবং ভগবানকে পর্যন্ত নিজের অধীন করতে পারে। কিন্তু এই সেবা ভুলে মানুষ নিজে ভোগের বশীভূত হয়, যার পরিণামে নরক এবং চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করতে হয়। এটি হলো কর্মযোগে অপ্রত্যক্ষ হয়ে যাওয়া। এই হলো শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের দু নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।